আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দেখেন মামুন ভাই কই দিয়া ঢুকতেছে, এর অবস্থা। এই যে আমিও ঢুকতেছি।
ও ভাই
হ্যাঁ, এই ভিডিও কি হচ্ছে জীবনে প্রথমবার। এই যে হোসেন ভাই আসতেছে, মৃদুল আসতেছে। হুম, আলহামদুলিল্লাহ। এই যে মৃদুল ভাই দিছে। হ্যাঁ, আবার ফিরেও যাবো ইনশাল্লাহ। হুম, মাসুদ ভাই ধাক্কা দিয়ে উঠে দেই। তুহিন ভাই, হুম,
আছে। হ্যাঁ, গতকাল পড়ে গেছে কই।
চলেন চলে যাই ঝর্ণার পাদদেশে। এই জায়গাগুলো খুব পিচ্ছিলি হয়, কারণ এই পাথরগুলা বছরের বেশিরভাগ সময়ই পানির নিচে থাকে, তার জন্য একটা পিচ্ছিলি ভাব জমে থাকে। এসব জায়গায় পয়রা পায়ে ব্যথা পাইলে উঠা যাওয়াটা খুব কঠিন হয়ে যাবে না ভাই? কত দূর আর কত দূর,
ভাই তো পিছলাই রে পিছলাই।
ও শান্তি। আল্লাহ, এটা কই দিয়া?
দেখেন মামুন ভাই কই দিয়া ঢুকতেছে, এর অবস্থা। এই যে আমিও ঢুকতেছি।
ও ভাই
হ্যাঁ, কাদের ব্যাগটা জামালা করবো। আসো আসো আসো।
ভাই আয় আয়।
ওকে, মোবাইল তো মনে হয় পকেটে নিয়া, কাদের ব্যাগও তো মনে হয়। এ ভিডিও কি হচ্ছে জীবনে প্রথমবার। এই যে হোসেন ভাই আসতেছে, মৃদুল আসতেছে। হুম, আলহামদুলিল্লাহ। এই যে মৃদুল ভাই রয়েছে। হ্যাঁ যাও। এই যে কাউসার তপু ভাই, আর হচ্ছে আমাদের ফুটবল কোচ গ্যাঞ্জাম আমিনুল, আর হচ্ছে ছোট ভাই। আর কেউ আছে পিছনে? যান যান ভাই।
আল্লাহর কুদরত সব রাজি কেন।
এই যে বড় ভাই মাসুদ ভাই, মাসুদ ভাইয়ের জন্য গর্ববোধ হয়। মাসুদ ভাই এই বয়সে এরকম একটা ঝর্ণার এইরকম একটা দুর্ধর্ষ ট্রেকিং সফলভাবে শেষ করছে। শেষ হয় নাই, মানে পৌঁছে গেছে। ইনশাল্লাহ আমরা আবার ফিরেও যাবো ইনশাল্লাহ। মাসুদ ভাই ধাক্কা দিয়ে উঠে দেই। তুহিন ভাই আর তার পার্টনার পিছনে আছে, তার জন্য আমি আপাতত চলে যাই। ইন্নালিল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ, হো আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। জায়গাটা খুবই বিচ্ছিরি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাই, আপনারা যারা মিস করছেন দেখেন আমরা কোথায়। ও ধুপ্পানি ঝর্ণা। এই দেখেন আমরা কোথায়। এটা হচ্ছে সেই অপরূপ সৌন্দর্যের ধুপ্পানি ঝর্ণা। ও হ্যাঁ, আমরা কোথায়? মাসুদ ভাই, আমরা এখন ধুপ্পানি ঝর্ণায়। ও ও ফাইনালি আমরা সেই ধুপ্পানি ঝর্ণায়।
এ আমার দেখো মোবাইল আপনার কাছে আপনার কাছে রা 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 দিও না দিও না, মাল নাই মাল নাই মাল নাই, পরে যাবো।
এই হচ্ছে অবস্থা।